ইন্টারন্যাশনাল ব্রেকের পর আজ যুবভারতীতে জামশেদপুর এফসির মুখোমুখি হচ্ছে mohun Bagan super giants. এই ম্যাচের আগে mohun Bagan সমর্থকরা চিন্তায় ছিলেন যে গ্রেগ স্টুয়ার্ট এই ম্যাচে খেলবেন কিনা। তবে ম্যাচের আগের দিন ম্যাচ ডে মাইনাস ওয়ান প্র্যাকটিসে অনুশীলন দেখে মনে করা হচ্ছে তিনি কিন্তু সম্পূর্ণরূপে ফিট হয়ে গেছেন এবং দেখার বিষয় কোচ হোসে মলিনা তাকে আজকের ম্যাচে নামান কিনা। এদিন সাংবাদিক সম্মেলনে কোচ গ্রেগ স্টুয়ার্টের ফিটনেস নিয়ে ধোঁয়াশা রাখলেও লিস্টন কোলাসো কিন্তু বলেই ফেলেন গ্রেগ এই মুহূর্তে সম্পূর্ণরূপে ফিট রয়েছেন। অনুশীলনে এদিন বেশ চনমনেই ছিলেন mohun Bagan ফুটবলাররা। রইল অনুশীলনের কিছু ঝলক।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।